প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2024 সালের তোমরা যারা নতুন কলেজে ভর্তি হয়েছ, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা রয়েছে, তাদের রেজিস্ট্রেশনের ব্যাপারে একটি নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। তো তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা তোমাদের সম্পন্ন করতে হবে, এটা নিয়ে নোটিশে তারা কি বলেছে আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত পড়ে শোনাবো এবং জানাবো। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখো নাই, তোমাদের সকল তথ্য, তোমাদের সামনে hsc পরীক্ষা রয়েছে, hsc পরীক্ষার সকল আপডেটস তথ্য, সাজেশন, পাশাপাশি তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল পেয়ে যাবা। কাজেই আমাদের এই চ্যানেলের যে সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো কিন্তু তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত কিন্তু সকলের উপকারে আসবে। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং সাথে সাথে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের যারা কলেজে নতুন ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন প্রসঙ্গে। তো আমরা বিস্তারিত পড়ে নিই এখানে কি বলেছে। তো দেখতে পাচ্ছি এটি 9 তারিখে প্রকাশ করা হয়েছে এবং এখানে উল্লেখ করেছে 2024 থেকে 2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2024 থেকে 25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের শিক্ষা কার্যক্রম আগামী 15/9/2024 তারিখ থেকে 30/9/2024 তারিখ পর্যন্ত চলবে। শিক্ষা বোর্ডের আওতাধীন দেশের সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে ভর্তি ওয়েবসাইট এর মাধ্যমে কলেজ লগ ইন প্যানেলে কলেজের EIIN নাম, নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আগামী 30/9/2024 তারিখ বিকাল 5টার মধ্যে রেজিস্ট্রেশন নিমিত্তে প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীদের তথ্যাদি অনলাইনে প্রেরণের সমুদয় কাজ সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কলেজ অনলাইনে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে ব্যর্থ হলে পরবর্তীতে উদ্ভূত জটিলতার জন্য বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু তোমাদের শিক্ষার্থীদের কোনো কাজ নেই, এখানে তোমাদের কলেজের যে টিচাররা রয়েছে বা কলেজের প্রিন্সিপাল রয়েছে, এটা কলেজ কর্তৃপক্ষের কাজ, অর্থাৎ কলেজে যিনি কম্পিউটার টিচার রয়েছেন তিনি এই কাজটি কিন্তু করে থাকবেন, তোমাদের কোনো কাজ নেই। তো তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। তো তোমরা যে ভর্তির সময় ডকুমেন্টসগুলো দিয়েছিলা সেই ডকুমেন্টসগুলো থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। যেমন ধরো তোমাদের এসএসসির যে ডকুমেন্টসগুলো ছিল, প্রশংসাপত্র, তারপরে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, এগুলো কিন্তু তোমরা দিয়েছো, সেখান থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু সম্পন্ন করা হবে। তারপর দেখা যাবে যে তোমরা যদি টিসি, অর্থাৎ তোমরা এক কলেজ যদি পরিবর্তন করতে চাও, এক কলেজ থেকে অন্য কলেজে যেতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের তথ্যের প্রয়োজন হবে যে তোমরা আসলেই কোন কলেজে আসো। তারপর তোমাদের উপবৃত্তির ব্যাপার রয়েছে, উপবৃত্তির জন্য কিন্তু তোমাদের কলেজের তোমাদের কিন্তু তথ্যগুলো থাকতে হবে। আর তোমাদের যখন রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে তখন কিন্তু এইসব তথ্য কিন্তু শিক্ষা বোর্ডে গিয়ে জমা হবে। এতে কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু যে কোনো কাজে কিন্তু সেটা ব্যবহার করতে পারবে।
এবং ফাইনালি তোমাদের hsc পরীক্ষার সময় কিন্তু এটা ব্যবহার করা হবে, তারপর কিন্তু এটা ব্যবহার করা হবে না। তারপর তোমাদের ভর্তির ক্ষেত্রে অর্থাৎ অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তির ক্ষেত্রেও কিন্তু সর্বশেষ এটি ব্যবহৃত হবে। তারপরে তোমাদের যদি তোমরা অনার্সে ভর্তি হও তখন কিন্তু আর তোমাদের এটা কাজে লাগবে না, অন্যান্য কাজে তোমাদের লাগতে পারে, কিন্তু একাডেমিক কোনো কাজে আর তোমাদের এটা লাগবে না। তো কাজেই তোমাদের টিচাররা কিন্তু ইতিমধ্যে দেখা গেছে যে হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের যে কলেজগুলো রয়েছে সেই কলেজে তোমাদের নোটিশ দিয়ে দিবে। তো তোমরা নোটিশ থেকে কিন্তু তোমরা জানতে পারবা যে তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। যারা এখন পর্যন্ত ডকুমেন্টস দিতে পারো নাই তাদের কিন্তু নোটিশের মাধ্যমে ডকুমেন্টসগুলো জমা দিতে বলবে, অর্থাৎ hsc registration যেগুলো হয়তো বা দুই একটা কাগজ তোমরা জমা দিয়েছো আর কাগজপত্রগুলো তোমরা জমা দিতে পারো নাই সেগুলো কিন্তু তারা জমা দিতে বলবে। তবে বেশিরভাগ শিক্ষার্থীরা আমার মনে হয় যে সকল শিক্ষার্থীরা কিন্তু সকল কলেজগুলো কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডগুলো রয়েছে এসএসসির, অর্থাৎ তোমাদের যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন সব ডকুমেন্টস কিন্তু তারা জমা নিয়েছে আমার যা মনে হয়। এরকম তো কোনো কলেজের বাদ দেওয়ার কথা না। আর তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো তোমরাও কিন্তু জমা দিয়ে দিয়েছো। আর তোমাদের নতুন কোনো আপডেট আসলে কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের hsc 2026 batch তোমরা তোমাদের যত ধরনের তথ্য তোমাদের প্রয়োজন হয় সকল ধরনের তথ্য দিয়ে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু তোমরা সহযোগিতা পেয়ে যাবা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।